এটা দুইটা লেন্স হওয়ার কারণে আপনার হচ্ছে একটা ক্যামেরা ফিক্স থাকবে, একটা হচ্ছে আপনার 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এবং এটাতে আপনার হচ্ছে কমিউনিকেশন করার জন্য, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এর জন্য টু ওয়ে কমিউনিকেশনের জন্য বিল্ট ইন স্পিকার এবং মাইক্রোফোন দুইটাই দেওয়া আছে। এক চোখ বন্ধ করে যতটুকু দেখি 90 ডিগ্রি, এই প্রত্যেকটা ডোম বুলেট ক্যামেরা কিন্তু সেম অতটুকু দেখা যায়। আর এই ক্যামেরাটা দুইটা লেন্স হওয়ার কারণে, আমরা মানুষ যে দুইটা লেন্সের কারণে আমরা কিন্তু 180 ডিগ্রি দেখি, এই ক্যামেরাতে দুইটা লেন্স হওয়ার কারণে সেও কিন্তু 180 ডিগ্রি মধ্যে আপনার হচ্ছে স্পিকার দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার, মানে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন, মাইক্রোফোন দুইটাই আছে।
দেখবে। আচ্ছা
এখানে স্পিকার দেওয়া আছে, এখানে মাইক্রোফোন দেওয়া আছে এবং সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। আপনি চ্যানেলের মধ্যে মেমোরি কার্ড দিয়ে রাখতে পারবেন।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর।
ভাই এখানে হিকভিশনের আপডেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের এটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে এবং লোকেশনে আমাদের দোকানটা অবস্থিত। সেটা হচ্ছে মার্কেটের একদম আপনার যে গেট দিয়ে ঢুকবেন, গেটের একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের। তবে সেক্ষেত্রে আমি একটু বলি, Baitul Mukarram তো অনেক বড় এবং অনেক চওড়া একটা মার্কেট আর কি, যেটা অনেকগুলো গেট। তবে স্টেডিয়ামের সাথে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে, সেটা হচ্ছে 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম যে দোকানটা পাবেন সেটা হচ্ছে আমাদের। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে Google map দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের যে নাম্বারগুলো থাকবে ভিডিওতে, এই নাম্বারগুলো সবগুলোতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যে আমাদেরকে কল করলে এর মধ্যে আপনারা পাবেন। প্রোডাক্ট এবং প্রাইস সবকিছু যদি মিলে যায়, ঠিকঠাক থাকে, আপনারা হচ্ছে সর্বনিম্ন 500 আর সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি একদম ঘরে বসে মানে পেমেন্ট দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা কিন্তু যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, অনলাইন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টটা দিই, ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনি প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
সব দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা সাজিয়েছি আমরা হচ্ছে Hikvision। আসলে Hikvision নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, আমরা এটা কন্টিনিউ বলি। Hikvision ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার লগে সিকিউরিটি প্রোভাইডার ব্র্যান্ড। তো আসলে Hikvision সবসময় কিন্তু নতুন নতুন আপগ্রেড টেকনোলজি নিয়ে কাজ করে, তো আমরাও সেটার অংশীদার। আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি আপনাদেরকে আমরা যে টেকনোলজিটা পাই সেটা আবার আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আর এটারই একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে এখন আজকে যে ভিডিওটা, সেটা আমরা আজকে নতুন কিছু প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দিব। আর নতুন প্রোডাক্ট বলতে এই প্রোডাক্টগুলো কিন্তু এখনকার কাস্টমারদের একদম মানে চাহিদা আর কি, মানে কাস্টমাররা আমাদের কাছে প্রথমেই বলে যে আসলে এই অপশনগুলো আছে কিনা, তো সেই অপশনগুলো সম্বন্ধে একটু ধারণা দিব। আর হচ্ছে প্রোডাক্টের সাথে প্রাইস এবং এটার ফিচারগুলো সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। তো আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে।
আচ্ছা
আচ্ছা, আজকের টোটাল প্রোডাক্টগুলো থাকতে হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন সহ।
আর টু কমিউনিকেশনের যে কটা মডেল আছে মোটামুটি সবগুলো এখানে আছে, একটা মডেল মিসিং আছে, যেহেতু রাত এখন অনেক বেশি আমাদের, আমরা কিন্তু দোকান বন্ধ করে রাতের বেলা হচ্ছে আমরা মানে ভিডিওগুলো তৈরি করি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গোডাউনের মধ্যে মানে আজকে যা ছিল দোকানে স্টকে সবগুলোই শেষ, গোডাউনে আছে এই জন্য আনা হয়নি, তবে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটারই যেটা আপনার হচ্ছে সিঙ্গেল লেন্স যেটা আর কি, হ্যাঁ, তো এখানে নাই, এটা আমরা প্রাইস বলে দেবো, ওটা আপনাকে জানিয়ে দিব আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে যেহেতু বললাম এটা দিয়ে শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল লেন্সের পিটি ক্যামেরা। অনেকে মনে করেন এটা পিটিজেড, জাস্ট এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে দেখেন, Hikvision আপনার হচ্ছে পিটি ক্যামেরা। আচ্ছা, পিটি ক্যামেরা মানে হচ্ছে আপনার হলো পেন্টিল, মানে হচ্ছে আপনার হলো 360 ডিগ্রি ঘুরবে, মানে আপনি চাইলে উপরে করতে পারবেন, নিচে করতে পারবেন, 360 ডিগ্রি পর্যন্ত আপনি এটা রোটেশন করতে পারবেন, আপনি ঘোরাতে পারবেন। এর মধ্যে কিন্তু জুম নাই। যদি এখানে যদি পিটির জায়গায় আসলে যদি জেড লেখা থাকতো তাহলে এখানে কিন্তু অপটিক্যাল জুম থাকতো। আচ্ছা, অনেকে ভাবেন আসলে এটা যে ডিজিটাল জুম যেটা আমরা মোবাইলে দিয়ে আসলে যখন দেখি মানে বড় করি, এটা কিন্তু আসলে কিন্তু অপটিক্যাল জুম না, এটা একটা ডিজিটাল জুম। তবে এই জুমের চাইতে হচ্ছে অপটিক্যাল জুমটা হচ্ছে আপনার লোকের কার্যকরী। ডিজিটাল জুমটা সাময়িক আপনার হচ্ছে, সাময়িক বলতে কি ধরেন আপনার হচ্ছে একটা নির্দিষ্ট সাইজ, রেজুলেশনের একটা সাইজ আছে, সেটা আপনি বড় করলে ওটা পর্যন্ত ফাটবে না। এটা কিন্তু রেজুলেশনের সাথে ওই ডিজিটাল জুমের একটা সম্পর্ক আছে। আপনার যত বেশি মেগাপিক্সেল হবে তত পর্যন্ত আপনি ডিজিটাল জুমটা করতে পারবেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে আপনাকে ভালো পিকচার দিবে, পরে ফেটে যাবে। আর অপটিক্যাল জুমটা যেটা, সেটা যত এক্সের হোক, আপনার যদি ধরেন আমি যদি বলি 30x, 40x, 50x, 60x পর্যন্ত কিন্তু আমাদের Hikvision-এ কিন্তু অপটিক্যাল জুমের ক্যামেরা আছে। সেই ক্যামেরাগুলো আপনি যদি জুম করেন, একেবারে সামনে যা দেখতেছেন ওই 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে আপনি যখন জুম করবেন সেটাকে একদম সেম এরকমই দেখা যাবে, বিন্দু পরিমাণ ফাটবে না। ওইটা হচ্ছে মানে অ্যাকচুয়াল জুম আর কি। তো এটা হচ্ছে জাস্ট হচ্ছে পিটি ক্যামেরা, এটা জুম ক্যামেরা না। যারা পিটি চান তারা কিন্তু অন্য ক্যামেরা পছন্দ মানে নিতে হবে। আচ্ছা, এটা দুইটা লেন্স হওয়ার কারণে আপনার হচ্ছে একটা ক্যামেরা ফিক্স থাকবে, একটা হচ্ছে আপনার 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এবং এটাতে আপনার হচ্ছে কমিউনিকেশন করার জন্য, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এর জন্য টু ওয়ে কমিউনিকেশনের জন্য বিল্ট ইন স্পিকার এবং মাইক্রোফোন দুইটাই দেওয়া আছে। আচ্ছা, এখানে কি কি পাচ্ছি আমরা একটু বলি। দেখেন, স্পিকার, মাইক্রোফোন, পিউই, মানে আপনার হচ্ছে এই যেটা অ্যাডাপ্টারের মাধ্যমে লাগবে না, মানে আপনি চাইলে পিউই সুইচ দিয়ে কিন্তু এই ক্যামেরাটা কানেক্ট করতে পারবেন। আচ্ছা, এখানে ভেহিকেল এবং হিউম্যান ট্র্যাকিং দুটোই আছে। আপনি কিন্তু চাইলে স্মার্ট অটো যে হাইব্রিড যে ইয়েটা আছে, স্মার্ট হাইব্রিড লাইট, এটা যদি আপনি দিয়ে রাখেন, এখানে ভেহিকেল এবং হিউম্যান আসলে আপনাকে কিন্তু নোটিফাইড করবে। আপনি চাইলে কিন্তু এখান থেকে সাইরেন কিন্তু ব্যবহার করতে পারবেন, এটা যদি এনভিআর থেকে অন করে দেন। ধরেন এটা হচ্ছে আপনার যদি একুসেন্সের যে এনভিআরগুলো আছে, এটা যদি কানেক্ট করেন, আপনি কিন্তু চাইলে এই ক্যামেরাটাকে আপনি মানে হিউম্যান অটোমেশন মানে অটো ডিটেক্ট যদি দিয়ে রাখেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যদি ক্যামেরার সামনে কেউ আসে, আপনি ক্যামেরা থেকে সাইরেন করতে পারবেন।
আচ্ছা, তারপর হচ্ছে হাই ডেফিনেশন ভিডিও পাচ্ছেন 4 মেগাপিক্সেল, এটা কিন্তু দুইটা লেন্স, এটাও 4 মেগাপিক্সেল, এটাও 4 মেগাপিক্সেল, দুইটা 4 মেগাপিক্সেল লেন্স পাচ্ছেন। আচ্ছা, তারপর আপনার হচ্ছে SD card, micro SD card slot আছে এর মধ্যে, আপনি চাইলে দুই জায়গায় রেকর্ড করতে পারবেন। এখানে আমি একটা বিষয় বলি, আমাদের যতগুলো ক্যামেরা আছে টু ওয়ে কমিউনিকেশন সহ সবগুলোর কিন্তু এই ফিচারটা, এই সবগুলো ফিচারই অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে পিটি অপশনটা নাই। পিটি অপশনটা জাস্ট হচ্ছে এটার জন্য ঘোরানোর জন্য যে অপশনটা, এটা শুধু এটার মধ্যেই আছে। আচ্ছা, এরপর আপনার হচ্ছে এটা একদম আউটডোরে রোদ বৃষ্টির মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। আর প্রাইসটা খুব রিজনেবল, চমৎকার একটু প্রাইস। এই প্রাইসটা পড়বে হচ্ছে আপনার লোকে মাত্র 10,500 টাকা। জি জি, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস একদম। ওকে,
আচ্ছা, এরপর আমরা যে মডেলগুলো দেখাবো, এটা হচ্ছে দেখতে একই হলো, এটা কিন্তু আপনার হচ্ছে এখানে তিনটা মেগাপিক্সেলের তিন রকমের ক্যামেরা আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে 6 মেগাপিক্সেল, এর মডেলটা দেখিয়ে দিই আমরা, দেখেন।
আচ্ছা, 246।
আচ্ছা, আরেকটু বিষয় বলি, অনেক ভাইরা আসলে এটা নাইট ভিশন মানে ডিস্টেন্স যাতে জানতে চান, আমি একটু ক্লিয়ার করি সময় নিয়ে মাঝখানে। ডিস্টেন্সটা আসলে কি, ডিস্টেন্স হচ্ছে night vision colour, night vision সাদা কালার ডিস্টেন্স, এর বাইরে কিন্তু কোনো ডিস্টেন্স নাই। আমরা আসলে যখন সেল করি, আমরা কিন্তু ধরেন আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা কিন্তু স্পষ্টভাবে বলে দিই, ভাই অনেকে প্রশ্ন করেন আসলে কত মিটার পর্যন্ত আপনি লোক চিনতে পারবো। লোক চেনার সাথে কিন্তু যে এটার যে ডিস্টেন্স যেটা, এটার সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। আপনি যে কোনো ব্র্যান্ডের কিনেন না কেন, প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু একটা স্পেসিফিকেশন বা একটা ডাটা শিট আছে, যের মধ্যে আপনার হচ্ছে এটার যে ফিচারগুলো আছে সবগুলো কিন্তু এখানে লেখা থাকে, কত ডিগ্রি কাজ করবে, কত মেগাপিক্সেল কাজ করবে, কতটুকু দূরত্ব পর্যন্ত আপনি হচ্ছে এটার এই নাইট ভিশন কালার পাবেন।
দেওয়া আছে।
এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে জাস্ট হচ্ছে নাইট ভিশন কালার এবং নাইট ভিশন সাদা কালার দূরত্ব। এর বাইরেও এখানে কোনো কথা লেখা নেই যেখানে আপনার হচ্ছে যে আপনার 40 মিটার দূর, 50 মিটার দূর লোককে আপনি একদম ঝকঝকে চকচকে আইডেন্টিফাই করে দিবে। এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে এর আয়ার ডিস্টেন্স হচ্ছে 50 metre, 20 metre, 40 metre, 30 metre, night vision colour distance 20 metre, 50 metre, 40 metre, এর বাইরে কিন্তু কোনো ডিস্টেন্স বা মিটার নাই। আচ্ছা আচ্ছা, এই মডেলগুলো সবগুলো হচ্ছে 30 মিটার। হ্যাঁ, এই পিটিটা হচ্ছে 30 মিটারের। হ্যাঁ, আচ্ছা, এখানে 30 মিটার পর্যন্ত স্মার্ট হাইব্রিড অপশন যেটা আছে সেটা আপনি চালু করে দিলে নাইট ভিশন সাদা কালো হয়ে থাকবে।
আচ্ছা,
কখন যদি মানুষ যদি হিউম্যান আসে সাথে সাথে জ্বলে আপনাকে জায়গাটাকে কালার করে দিবে, স্মার্ট হাইব্রিড যদি আপনি যদি চালু করে দেন।
স্মার্ট হাইব্রিড লাইট,
এরপরে যদি আপনি যদি না চান, আপনি যে 24 আওয়ার কালার করে রাখতে চান, সেক্ষেত্রে এটাও করে নিতে পারবেন। যখনই একদম অন্ধকার হয়ে যাবে সাথে সাথে আপনার লাইট জ্বলে উঠে ওই জায়গাটাকে কালার করে দিবে। আপনি চাইলে যে আপনার লাইটের প্রয়োজন নাই, এখানে আপনি চান যে কেউ না জানুক যে আপনি ক্যামেরা লাগানো আছে, অনেকে বলে আর কি, তবে এটা আসলে সাদা কালো ছবি আসবে, তাহলে এটা কালার ক্যামেরা নিয়ে কোনো লাভ নেই। তবে এখন নতুন যে মডেলগুলো আসছে বা নতুন যে প্রোডাক্টগুলো আসছে সবগুলো কিন্তু এখন কিন্তু নাইট ভিশন কালার, হ্যাঁ, মানে ক্যামেরার মধ্যে বিল্ট ইন লাইট দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এই সুযোগটা নাই যে আসলে পুরোনো ব্যাকডেটের মধ্যে আসলে যাওয়া। এই জন্য কিন্তু কোম্পানি যারা আয়ার চাচ্ছেন আয়ার, যারা কালার চাচ্ছেন কালার, সবগুলোকে একটা সাথে করে দিয়েছে, এই জন্য নাম দিয়েছে স্মার্ট হাইব্রিড লাইট।
ওকে,
আচ্ছা, তো যারা নাইট ভিশন আয়ার করতে চান তারাও কিন্তু চাইলে করতে পারবে
আর প্রত্যেকটার সাথে কিন্তু ফিচারগুলো এক, প্রাইসগুলো বলে দিব।
একই। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ফিচার কিন্তু অলমোস্ট সেম।
ওকে,
এই যে দেখেন এই অপশনটা, যে স্মার্ট হাইব্রিড লাইটের যে অপশনটা, এই যে সাইরেন অপশন আছে কিন্তু, হ্যাঁ দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার হচ্ছে IP67 right, মানে একদম আউটডোরে, মানে রোদ বৃষ্টিতে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটাই।
প্রত্যেকটা ফিচার এক।
এর মধ্যে যদি পানি ঢুকে কেবল ছাড়া, কেবলের মধ্যে কিন্তু একটা কিন্তু কানেক্টর দেওয়া আছে, মানে একটা কেবলের এটা এই কি বলে ওয়াটার প্রোটেক্টর একটা কানেক্টর দেওয়া আছে, সেটা আপনারা যদি ব্যবহার করেন কখনোই পানি ঢুকবে না। যদি এটা অনেকে ব্যবহার করতে চান, অনেকে এটা ব্যবহারই জানেন না, হ্যাঁ, যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু কেবলের মধ্যে পানি ঢুকলে সেটা কিন্তু ওয়ারেন্টির মধ্যে পড়ে না, এটা আউট অফ ওয়ারেন্টি, এটা ফিজিক্যাল ড্যামেজের মধ্যে পড়ে। আমরা কিন্তু এটা কাস্টমারকে বিক্রির সময় বলে দিই। হ্যাঁ, তবে এর বাইরে ধরেন আপনার ক্যামেরার এই জায়গা দিয়ে পানি ঢুকলো, এখান দিয়ে পানি ঢুকলো, এখান দিয়ে পানি ঢুকলো, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফল্ট হতে পারে, পানি ঢুকতে পারে। যদি এরকম কোনো ইস্যুস হয় এটা ওয়ারেন্টির মধ্যে পড়বে এবং এটা আপনি ক্লেম করতে পারবেন এবং এটার জন্য আপনি নতুন চেঞ্জ হয়ে আরেকটা নতুন প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ইনস্ট্যান্ট রিপ্লেস পাবে।
জি, ইনস্ট্যান্ট। আচ্ছা, আর আমাদের কাছে তো এখানে স্পেশাল আপনি ওয়ারেন্টি পাচ্ছেনই, কারণ আমরা হচ্ছে হিকভিশনের অথরাইজড ডিলার এবং হচ্ছে আমরা হিকভিশনের কি বলে এটাকে ডায়মন্ড পার্টনার। তো ডায়মন্ড পার্টনার সুবিধার কারণে আপনাদেরকে আমরা একটা সুবিধা দিতে পারতেছি, সেটা হচ্ছে আপনারা স্পেসিফিক কয়েকটা মডেল বাদে বাকি সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে ইনস্ট্যান্ট আপনি হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার হচ্ছে এই কোনো প্রোডাক্ট আসলো যদি ফিজিক্যাল ড্যামেজ এবং বার্ন ইস্যু, যদি এই জিনিসগুলো যদি না থাকে আমরা আপনাকে সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিতে পারবো। এই অথরিটি আমাদেরকে হিকভিশন দিয়েছে। জি, আচ্ছা, এটা 30 মিটার পর্যন্ত আমরা নাইট ভিশন কালার এবং সাদা কালো পাবো। এর মধ্যে আপনার হচ্ছে স্পিকার দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার, মানে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন, মাইক্রোফোন দুইটাই আছে।
আচ্ছা
এখানে স্পিকার দেওয়া আছে, এখানে মাইক্রোফোন দেওয়া আছে এবং সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। আপনি চ্যানেলের মধ্যে মেমোরি কার্ড দিয়ে রাখতে পারেন। এখানে মেমোরি কার্ড দিলে দুইটা সুবিধা, একটা হচ্ছে কখনো যদি আপনার যদি কানেকশন যদি কাটা পড়ে, আপনি যদি অ্যাডাপ্টার দিয়ে যদি দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হচ্ছে অ্যাডাপ্টার দেওয়ার পরে কাটা পড়ে গেল যখন, তখন এর যে মেমোরি কার্ডটা যেটা আছে সেটাতে আপনার হচ্ছে রেকর্ড করে রাখবে। যখনই আবার আপনি এনভিআর সাথে কানেক্ট করে দিবেন, এটার যে রেকর্ডটা আছে সেটা আপনার আবার এনভিআর সে পুশ করে দিয়ে দিবে। এটা ওভার সিকিউরিটির জন্য আপনি কিন্তু এই অপশনটা অনেকে মানে আমাদের কাছে চান এবং অনেকে নেন, হ্যাঁ, এটা চাইলে করতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এক্ষেত্রে আপনার হচ্ছে মানে ওভার সিকিউরিটির জন্য আপনারা এই অপশনটা করে দেখা যাচ্ছে আপনার এই হয়তো সামান্য কিছু খরচ বেশি যাবে, একটা অ্যাডাপ্টার একটা পাওয়ার যদি যোগ করেন পিইউসির সাথে, অনেকে মানে অনেকে চায় আর কি, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন সর্বোচ্চ সিকিউরিটির জন্য।
সর্বোচ্চ সিকিউরিটি দিতে পারে আপনাকে এই IP camera.
হ্যাঁ, আচ্ছা, আমরা প্রাইস দিয়ে এবার এটা শেষ করবো আর কি।
ওকে, আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা মডেলটা দেখাই আমরা। এটা 6 মেগাপিক্সেল মডেল হচ্ছে DS2CD, আপনার হচ্ছে 1063G2-LIUF/SL। এটা হচ্ছে স্পিকার মাইক্রোফোন সহ। হ্যাঁ, আচ্ছা, এটা 6 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 7000 টাকা।
আচ্ছা,
আর যেটা 4 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6500 টাকা। আর যেটা আপনার হচ্ছে সরি 6000 টাকা। আর যেটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল, সেটা প্রাইস পড়বে হচ্ছে 4400 টাকা।
জি, আর এটা সবগুলোই কিন্তু 30 মিটার নাইট ভিশন কালার এবং সাদা কালো অপশন করা যাবে।
করা যাবে স্মার্ট।
আচ্ছা, তো এরপর আমাদের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার গিয়ে 50 মিটার, যারা একটু লং ডিস্টেন্স চাচ্ছেন নাইট ভিশন কালার, এটার এলইডি দুইটা বেশি বড় হওয়ার কারণে এটা কিন্তু দূরত্ব পর্যন্ত 50 মিটার পর্যন্ত দিবে আপনাকে।
আচ্ছা, 50 মিটার পর্যন্ত
আর এটার প্রাইস, হ্যাঁ প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে মাত্র 800 টাকা বেশি আর কি।
লাইট দিবে,
হ্যাঁ, তার মানে এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে 5000 টাকা। হ্যাঁ জি, 5000 টাকা 2 মেগাপিক্সেলের।
5000 টাকা।
আচ্ছা, বাকি সব ফিচার কিন্তু অলমোস্ট সেম।
তারপর
আচ্ছা, এখানে আমাদের কাছে দুইটা ডোম আছে, আর ডোমের দুইটা মডেল, একটা হচ্ছে 6 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 4 মেগাপিক্সেল। 4 মেগাপিক্সেলটা হচ্ছে 6000 টাকা, আর 6 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 7500 টাকা।
আচ্ছা, দুইটার একটু
জি, মডেলটা আপনারা দেখে নেন। আচ্ছা, এটাও কিন্তু 30 মিটার ডিস্টেন্স। হ্যাঁ, এখানে আজকে যে প্রোডাক্টগুলো আছে জাস্ট একটা মডেল বাদে সবগুলো কিন্তু 30 মিটার ডিস্টেন্স।
ওকে
আর আমাদের সবচেয়ে চমৎকার যে প্রোডাক্ট এটা হচ্ছে এটা, হ্যাঁ স্পেশাল প্রোডাক্ট, এবং এটা আমাদের কাছে একদম নতুনই আসছে, 8 মেগাপিক্সেলের প্রোডাক্ট।
স্পেশাল পুরো
এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাস্টমার অনেকগুলো চেয়েছে, এবং আসার পর পর কিন্তু আমরা কিন্তু অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট সেল করেছি এই প্রোডাক্টটা, হ্যাঁ এই পর্যন্ত। হ্যাঁ, সাথে সাথে একটা ভিডিও করেছি মাত্র আমরা, এবং বেশ কিছু প্রোডাক্ট আমরা এটা সেল আউট করেছি। হ্যাঁ, কারণ এটা কাস্টমারদের কোয়ারি ছিল এটা। আচ্ছা, এখানে আমরা এক্সট্রা কিছু মানে ফিচার পাচ্ছি, সেটা কি, এখানে আমরা 180 ডিগ্রি, মানে আপনার হচ্ছে নর্মালি আমরা এক চোখ বন্ধ করে যতটুকু দেখি 90 ডিগ্রি, এই প্রত্যেকটা ডোম বুলেট ক্যামেরা কিন্তু সেম অতটুকু দেখা যায়। আর এই ক্যামেরাটা দুইটা লেন্স হওয়ার কারণে, আমরা মানুষ যে দুইটা লেন্সের কারণে আমরা কিন্তু 180 ডিগ্রি দেখি, এই ক্যামেরাতে দুইটা লেন্স হওয়ার কারণে সেও কিন্তু 180 ডিগ্রি দেখবে।
দেখবে।
হ্যাঁ, খুব ছোট এবং সংকীর্ণ জায়গায়, এবং হচ্ছে তারপর আপনি একটা ক্যামেরাতে জন্য অনেক বড় এরিয়া যেটা আপনি কভার করতে চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনার খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
জরুরত।
হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টটাতে কিন্তু শুধু এটা দিয়ে কিন্তু শেষ না, এর মধ্যে মেমোরি কার্ড স্লট আছে, এর মধ্যে আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট অপশন আছে, এর মধ্যে আপনার হচ্ছে সবচেয়ে বেশি মানে এখানে যেইগুলো নাই এটার মধ্যে এই অপশনটা আছে, যেহেতু নতুন মডেল হওয়ার কারণে।
ওকে,
এটা হচ্ছে আপনার হলো গিয়ে মোশন ডিটেকশন 2.0। এখন আমাদের অন্যান্য ক্যামেরাগুলো এগুলো কিন্তু মোশন ডিটেকশন 1.0 চলতেছে, এটা হচ্ছে মোশন ডিটেকশন 2.0, এটা আরো অ্যাডভান্স কাজ করবে।
2.0। আচ্ছা, এক ধাপ এগিয়ে।
জি, অ্যাডভান্স কাজ করবে।
ওকে,
আচ্ছা, এরপরে এটা আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড আছে, আর এটার মেগাপিক্সেলটা হচ্ছে সবগুলো চেয়ে বেশি, মেগাপিক্সেলটা হচ্ছে 8 মেগাপিক্সেল।
8 মেগাপিক্সেল।
জি, 8 মেগাপিক্সেল।
আচ্ছা, এসএল।
তো 8 মেগাপিক্সেলের night vision colour, 2-way communication সহ এবং মেমোরি কার্ড স্লট সহ, এবং এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইস। আমরা প্রাইস রেখেছি হচ্ছে মাত্র 11,000 টাকা। হ্যাঁ, বাজারের সেরা প্রোডাক্ট।
বাজারের সবচেয়ে সেরা বলতে পারি।
হ্যাঁ, বাজারের সেরা প্রোডাক্ট বলতে পারি।
আচ্ছা,
এটা বুলেটটা এখন অ্যাভেলেবেল আসে নাই, বুলেটটা সামনে ইন ফিউচারে আসবে, তবে বুলেটটার প্রাইস ডোমের চেয়ে একটু বেশি হবে। হ্যাঁ, তো আমরা যদি অনেকে চান যেটা আমরা আউটডোরে ব্যবহার করতে চাই, এটা কিন্তু আপনারা একদম চাইলে আউটডোর ব্যবহার করতে পারবেন।
যেহেতু 67 রেটিং আছে।
ডোম বাদে যে মানে যেটা আউটডোর ব্যবহার করা যাবে সেটা এরকম না, এটা আপনারা চাইলে আউটডোর ব্যবহার করতে পারবেন। আউটডোর ব্যবহার করার জন্য আমরা ব্যবস্থা করে দেবো আপনাকে, ডোমের মানে বুলেটের যে কাজ সেই কাজ দিয়ে আমরা এটা করে দিতে পারবো আপাতত। হ্যাঁ, এবং আমাদের কাছে কি স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মধ্যে যে আমরা যদি এটা সেট করে দিই, এটা আসলে বুলেটের মতোই কাজ করবে।
ওকে,
জি, আচ্ছা, এগুলোই ছিল আজকে টু কমিউনিকেশন সহ হিকভিশনের নতুন কিছু প্রোডাক্ট এবং প্রোডাক্টের প্রাইসের সাথে আপনাদেরকে পরিচয় করে বা এবং এটার আপডেট রাখার জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। তো আমরা চেষ্টা করব সামনে আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও তৈরি করে আপনাদের সামনে আসার জন্য। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি হচ্ছে বাজারের সবচেয়ে আপডেট এবং অ্যাডভান্স প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। প্রাইসও কিন্তু চেষ্টা করি হচ্ছে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু সময় আপনার কোম্পানি প্রাইস অনেক সময় প্রমোশন দেয়, অনেক সময় কম বেশি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে সেরা প্রাইস দেওয়ার জন্য। তো আমরাও ইন ফিউচার আরও চেষ্টা করবো সুন্দর করে আপনাদের কাছে আরও উপস্থাপন করার জন্য। আমরা বলেছি যে আমরা কিন্তু সারাদিন দোকান করার পরে কিন্তু রাতে আমরা ভিডিওটা তৈরি করি। দেখা যাচ্ছে অনেক ভিডিও তৈরি করতে গেলে অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের কাছ থেকে চলে যেতে পারে বা আমাদের মুখ থেকে বেরো যেতে পারে, এগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।